শুভ সকাল বা শুভ দুপুর যা কিছু বলতে পারো বলে আজকের blogটা এখন স্টার্ট করছি। দুপুরের মতনই হয়ে এসছে, তো এখন খেতে বসবো পান্তা। আর সকাল থেকে উঠে একটু বেলায় উঠেছি, কারণ কালকে তো তিনটে সাড়ে তিনটে শুয়েছি। আর উঠে এমনি আজকে আজকে হচ্ছে রামনবমী, আমার রামনবমী তোলার ইচ্ছা আছে, কিন্তু তুলবো পরে তুলবো, এখন আর আমি তুলছি না। যাই হোক চলো, আজকে আমাদের এখানে চপ বিক্রি হচ্ছে সামনে, কিন্তু রামনবমীর জন্য অনেকই কম বিক্রি হচ্ছে দেখলাম। আর চলো এখন পান্তাটা খেয়ে নিই, আর তারপরে আজকে তো ফাংশান আছে, সবটাই তোমরা দেখতে পাবে। তো তার আগে একটু শুরু করে দিলাম blogটা, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই যে এখানে চপ বিক্রি হচ্ছিলো, এখন বিক্রি হয়ে গেছে, উঠে পড়ছে, একটু কমই বিক্রি হয়েছে এবারে।
হ্যাঁ,
পান্তা, চপ, আলু ভাতে, বাঁধাকপি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
আর কি বলে একটু কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা দারুণ লাগে। বাবা জলের বোতল।
কি দেখাচ্ছে রে বন্ধুদেরকে, বন্ধুদেরকে কি ঠপ এনে দেখাচ্ছে, ডাল ভাড়া আর টিরে ভাড়া, তাই তো? এই দেখো তো আলুগুলো জেলে দিয়েছে।
এই
সেই দুপুরের পরে আবার তোমাদের সাথে বিকেলটাইতে বসে আছি, কিন্তু একটু একটু দেরি করতে করতে এখন সন্ধে হয়ে গেল।
এই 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 আমি বলছি বারবার উড়ে যাবে তো।
সেই দেখো আমাদের পচা ঘন্টু দেখছি এখন, দাঁত দেখাচ্ছে, ও দাঁত দেখাচ্ছে, তুই দাঁত দেখা। আর সেই দেখো সেখানে একটা ভূত করেছে, দেখেছো? এই দেখো বাচ্চাটাকে নিয়ে এদিক ওদিক যাচ্ছে আসছে, আর এটা দেখলে এরা খালি একটু ভূত ভূত ভয় পাচ্ছে। তো চলো কালী পুজো যখন যাব মেলাতলায় তখন সবটা তোমাদেরকে দেখাবো। এখন এতটুকুই। প্রবল চেষ্টা করছে এই ডালের ভাজার প্যাকেটটাকে কাটার, দেখো না আবার হাত দিয়ে ছিঁড়ছে, আবার দাঁত দিয়ে ছিঁড়ছে। এবার আমি video করছি বলে আমাকে দেখাচ্ছে, মানে ভিডিওতে তোমাদের দেখাচ্ছে। আর ভীষণ হাওয়া দিচ্ছে, গাছপালা দুলছে, বেশ ভালো লাগছে কিন্তু এখানে বসে থাকতে। ঘন্টুর প্রবল চেষ্টাই দেখো না, দাঁত দিয়েও ছিঁড়বেই। ছেড়ো বলি যে আমি খুলে দেবো না, ওই দেখ না খালি। আর নয় ঘন্টু পরে।
আমরা উমা।
চলো ফাংশন দেখতে যাচ্ছি, চলো।
পুরোটাই মেলা। চলো, খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তাও চলো খাই। কপিরাইট পড়ে যাবে। ওই তো সূর্যমুখী ফুল।
অভিনন্দন জ্ঞাপন করছি আমরা সবাই পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রথম সঙ্গীত শিল্পী অয়ন সরকারকে। জোরে হাতে তালি সবাই মিলে। অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটার সাক্ষী হয়ে থাকলাম আমরা সবাই, আর আপনারা সেই মুহূর্তটাকে সেলিব্রেট করলেন একটু হাতে তালির মধ্য দিয়ে। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে।
Love you all, love you all. Lovely, lovely.
গান গান শুনতে রয়েছে,
এদিকে এদিকে একটু হাতগুলো উপরে দেখি।
গান শুনতে রয়েছে মঞ্চে।
ওয়ান টু থ্রি ফোর, হাতগুলো উপরে। লাভলি। এদিকে প্রচুর মানুষজন আছেন যারা অনেকক্ষণ থেকে আমার গান দেখে একটু সবার হাতগুলো উপরে দেখবো। ওয়ান টু থ্রি ফোর, হাতগুলো উপরে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গানে থেকো।
Thank you so
ওইটা না ভূত হয়ে দেখ।
ও মাই গড, সবাই কেমন আছো?
বাহ, এই যে স্পেশাল ভাবে ধন্যবাদ জানাতে চাই সরবতী মিউজিক্যাল ইভেন্টে, যাদের সঙ্গে আজকে আমি এই অনুষ্ঠানটি করতে এসেছি।
video করতে দিলাম, মা
করতে শিখে গেছি, অভিনেত্রী হয়েছি বলে। তো চলো প্রথম গান তোমাদের জন্য।
একদম। আর আমাদের অভিনেত্রী এত মিষ্টি দেখতে, তার মিষ্টি গলায় আমরা একটা গান শুনবো। ওকে, চলো এই মুহূর্তে আমাদের প্রিয় অভিনেত্রী ইন্দ্রাক্ষী দে তার মিষ্টি গলায় একটা মিষ্টি গান শোনাবে, আর আমরা সবাই মিলে আজকে ঘুমোচ্ছ না তো?
আমি চিনি না।
জোরে হাতের তালি হবে সবাই মিলে। সত্যি কথা বলতে তুমি যে কথাটা বলছিলে যে অভিনয়ের সাথে সাথে মুক্ত মঞ্চ করতে করতে গানটা শিখে গেছো, অনেস্টলি বলছি, নো ডাউট ভালো গেছে।
Thank you, thank you so much.
যদি আমাদের গান ভালো লেগে থাকে মন থেকে একটা হাতের তালি দেন সবাই। আড্ডা সবকিছু নিয়ে দিকে অনেকটা শীর্ষে গীতা এলএলবি, তার সেই জনপ্রিয় অভিনেত্রী আমরা ইন্দ্রাক্ষী দেকে পেয়েছি। তো যাই হোক, তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে আমি কথা বলবো না, আজকে তোমাদের সাথে আমাদের অভিনেত্রী কথা বলবো।
বাবা, এটা তো অনেক বড় দায়িত্ব। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমি এসেই বলেছিলাম যতটুকু সময় আছে চেষ্টা করবো। তাহলে অনেকগুলো যেহেতু মানুষ, অনেকগুলো দিক থেকে শুরু করা যায়, তাহলে কোন দিক থেকে শুরু করবো বলো? এদিক থেকে? ঠিক আছে, যাতে ধাক্কা মারার পরও কি করে বেঁচে ফিরলো, এটাই হচ্ছে নায়িকা আর খলনায়িকাদের মধ্যে যুদ্ধ। আর শ্বশুর মশাইয়ের সঙ্গে খুনসুটি কি করে হবে, আমার তো বিয়েটাই হচ্ছে না। এই দুঃখটা কে দেখবে? এই আপনি দেখবেন? বলুন তো কে প্রডিউসারকে একটু বিয়েটা দিতে। আমার এতগুলো সিরিয়াল ধরে শুধু বিয়েই হচ্ছে না, ফিরে চলে এসছে। এইগুলো কিন্তু গল্পেতেই হয়। ভাবো আসল জীবনে কাউকে ধাক্কা মেরে ফেলে দেবে, পাহাড় থেকে খাদে সে বেঁচে ফিরবে? সে আবার ভূত হয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছে। এগুলো।
ঠিক হচ্ছে আমার সাথে? এগুলো ঠিক হচ্ছে না কিন্তু, নাগরদোলাগুলো এমনি এমনি ঘুরছে। স্মৃতি সিঁদুর অব্দি আমি পৌঁছাবো, তারপর না হবে, এটুকু তো জানি হবে না। আমার দুঃখ কেউ বুঝছো না। বাহ, পরে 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 এসে ছবি তুলবো। প্রশ্ন হয়ে গেছে, এদিকে ডান। ওকে, বলো তোমাদের কি প্রশ্ন? হাত নাড়ানোটা কোনো প্রশ্ন হলো? ওদিকে প্রশ্ন?
আচ্ছা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
আচ্ছা, আন্টি একবারে ঠিক এরম করে রাখছে, রেলা নিয়ে এসো দেখছি। বলো, ছবি তুলতে এসছি আমি। গীতা পাহাড়ে পৌঁছাচ্ছে স্বস্তিককে বাঁচানোর জন্য। পাহাড়ের এক প্রান্তে দাঁড়িয়ে থাকবে গীতা, আর এক প্রান্তে দাঁড়িয়ে থাকবো আমি। এবার সব হিসেব বরাবর করবো গীতা, সব হিসেব তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য ওই মুখার্জি বাড়ির চৌকাটে দাঁড়িয়ে আমাকে বারবার অসম্মানিত হয়ে ফেরত আসতে হয়েছে, আমাকে অপমানিত হতে হয়েছে, আমার আমার নারীত্বের অপমান হয়েছে। কিন্তু না গীতা, এবার আমি সব হিসেব বরাবর করব।
কত তুললাম বারোটা থেকে এগারোটা থেকে, তাতে তুমি ভাবুনি আমাদের মতো মেয়েদের দমানো সোজা নয়।
ওই যে কথায় বলে না, ঋণ, আগুন আর শত্রু শেষ রাখতে নেই, এবারে আমি সেটাই করব।
জানি না গো দিদা, সিরিয়াল জানি না, চিনি না মেয়েটাকে।
তোমার ঋণের শেষ রাখবো না।
জি বাংলাতে কে গীতা কি জানি।
তুমি ওই পাহাড়ে পৌঁছাবে গীতা।
হচ্ছে, দয়া করে কেউ নাড়াবে না, যদি নাড়াও কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ হবে। এই ওইখানটা থেকে সরে যাও, মাঝখান থেকে সরে যাও। তোমরা দাঁড়াও কিন্তু মাঝখান থেকে সরে যাও বাবা, ওটা কিন্তু
আগে আমি ওয়ান্স আগেন আবারও এখানকার লক্ষণপুর কমিটিকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ জানাই এত সুন্দর ব্যান্ডকে, এত সুন্দর লাইট সাউন্ড সকলকে আমার সঙ্গে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো লাস্ট একটি গান, নাচের গান, সবাই মিলে নেচে আনন্দ করে আজকে অনুষ্ঠানটা শেষ করি, তাই তো? তোমাদের অনুষ্ঠান চলবে, আমার অনুষ্ঠান আমি শেষ করি। চলো সবাই মিলে।
হা করো, বাজি ফাটবে।
একটু জোরে চিৎকার হবে সবাই মিলে। মঞ্চে স্বাগত জানাচ্ছি দুর্দান্ত ধারাবাহিক গীতা এলএলবির।
কেমন আছো সবাই?
কিন্তু ওখান থেকে সবাইকে কেমন আছো বললে তো হবে না, তোমার জন্য একটা জায়গা করা রয়েছে। এই যে এখানে ওঠো, উঠতে হবে। না না না, এটা শুধুমাত্র একটা মানে কেবিনেট।
মা, একটা ছেলের গায়ে।
এবার সবাই দেখতে পাচ্ছে?
গলাটাও ভালো। কেউ এরা আবার কোথায় কালো হওয়া।
টিআরপির দিক থেকে একদম শীর্ষে সেই জনপ্রিয় ধারা।
এবার নামবো?
হ্যাঁ
এদিকে সবাই ভালো?
মা, মা।
বাহ, এই হাত, এই হাত। গীতা, কোন ডায়লগটা?
আচ্ছা, হবে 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 সব হবে। তার আগে বলে নি, তুমি এখানে চলে এসো। আপনাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা এবং হাতের তালির মধ্য দিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাবো আজকের অনুষ্ঠানের পরবর্তী সঙ্গীত শিল্পীকে। This time I would like to call on the stage next singer of this musical journey. Please welcome Jinia Dey.
না না, তোর না ছবিটা একদম বোঝা যাচ্ছে না।
চেনো চেনো
রাত্রি দুটো একান্ন বাজে, তার জন্য এত মানুষ, তার সাথে কুমার নস্কর এবং আমি।
চলো বাড়ি চলে এলাম। আর বাজে রাত তিনটে, চারটে অবধি হবে, আগের বছর তিনটে হয়েছে, কিন্তু দেখতাম, কিন্তু এখন আর যেন ভালো লাগলো না। চলো বাড়িটা তো তোমাদেরকে দিনের বেলা দেখানো হয়নি, দেখাবো একদিন। আমি নিজেই আজকে প্রথম বাইরে থেকে কালারটা দেখছি। চলো শুভরাত্রি। অবশ্যই বাড়ি ঢুকে পড়লাম, দেখতেই পেলে। আর হচ্ছে মেলাগুলো তো এখন বন্ধ হয়ে যাচ্ছিলো, রাত যেহেতু তিনটে বাজে, অনেকে উঠে যাবে, অনেকে কাল পরশু থাকবে। আর কারণ মেলাগুলো পরস্পর পড়েছে, চড়ক পড়ে গেছে আবার, তো সেই জন্য। আর সেখানেও তো মেলা বসবে, অনেক মেলাওয়ালারা মানে কালী পুজোর ফাংশন থেকে ওই দুদিন যেহেতু অনেক জায়গা থেকে লোক আসে, ভিড় হয়, তারপর চলে যায় আর দুদিন অনেকে থাকে অনেকে থাকে না। আর চড়ক দু চার দিন পরে অনেকে থাকবে, আবার অনেকে উঠে যাবে। তো গোছ গাছ চলছে, আর মেলায় ঢুকিনি। মেলায় হচ্ছে দুদিন যাত্রা, সেই দুদিনের দিনেই কেনাকাটা আমরা সমস্ত পাড়ার লোকেরাই করি এরকম, মানে আমাদের সবাই আমরা অন্য দিনগুলো কিনি, কালী পুজোর ফাংশনের দিনে কিছু করাই হয় না। তো চলো বাড়ি চলে এসেছি। আর ফাংশনগুলো তো কপিরাইট পড়বে, সেই জন্য গানগুলো হয়তো তোমরা শুনতে কিছু জায়গায় পেলে না, তো কিছু মনে করো না। আর আমি নায়িকাগুলোকে চিনিও না, কারণ আগে যখন টিভি ছিল তখন আমি সবাইকেই চিনতাম, এখন টিভি নেই, চিনি না, জানি না কাউকে। টিভি থাকলে নয় চিনতাম, আর সিরিয়ালের মানে সি পর্যন্ত জানি না, দেখাই হয় না। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে সমাপ্ত হলো। কালকে যাত্রাপালার সরি কালকে যাত্রাপালার blog আসছে, তোমরা দেখে নিও, আশা করি খুব ভালো লাগবে। টাটা। আর রাত অনেক হয়েছে, তিনটে বাজে। আগের বছর তিনটে অবধি যাত্রা ফাংশন হয়েছিল, পারমিশন ছিল না বলে এবছরে চারটে অবধি হবে বলেছে। এক ঘন্টা বাকি, কিন্তু চলে এসেছি। না ওর ঘুম পাচ্ছে, আমার পাইনি সেরকম, কিন্তু চলে এলাম। চলো টাটা।